হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা কিন্তু ভীষণ ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, সকাল বলবো না দুপুরই বলতে গেলে। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম ভূতনাথ মন্দির যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো তোমাদের সাথে কিন্তু আমি সেই ক্লিপগুলো শেয়ার করছি। আর তারপরে দেখো আমরা কিন্তু প্রায় ভূতনাথ মন্দিরের সামনে প্রায় চলে এসেছি, মানে বলতে গেলে ঢুকেই গেছি ওখানে। তো যাই হোক, তারপরে দেখো আমরা একটুখানি মন্দিরটা মানে দর্শন করতে গেলাম দুজন মিলে। তো সেটার আর ক্লিপগুলো নিয়ে ওঠা হয়নি, যেহেতু ওখানটা একটু ভিড়ই ছিল। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আমরা ওখান থেকে তারপরে যখন আর কি মন্দিরটা দেখে যখন আর কি ব্যাক করছিলাম, তো দেখো এখানে একটা ঠাকুমা মতন ওই সানফ্লাওয়ার বিক্রি করছিল। আমার তো সানফ্লাওয়ার ভীষণ ভীষণ ভীষণই পছন্দ, তাই আমি ওকে বললাম একটা গিফট করো, তাও আমাকে একটা সানফ্লাওয়ার গিফট করলো। তো তারপরেই দেখো আমরা কিন্তু চলে এলাম খাওয়া মানে পেট পুজো করতে। তো যেহেতু দুপুরে লাঞ্চ কি করবো, আর ওখানে না সামনাসামনি মানে কচুরি পাওয়া যাচ্ছিলো আর ভীষণই টেস্টি খেতে। এর আগেও আমরা গিয়ে খেয়েছি, তো কচুরি আর তরকারি খেয়ে নিলাম। তাই আমাদের ছিল আজকে দুপুরের লাঞ্চ। তো চলো দেখতে থাকো। আর এইদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে কিন্তু আমরা একটা জায়গায় যাবো, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। দেখো ও কিন্তু আমাকে হেলমেট পরে দিল, কারণ আমি একা একা হেলমেট পরতে পারি না। আর আমার কিন্তু ফুলটা এতটাই পছন্দ, দেখো সারাক্ষণ আমার হাতে তোমরা দেখতেই পাবে। ও নিজেও হেলমেট পরে নিল, কারণ যেহেতু দূরের রাস্তা হেলমেট ছাড়া তো যাওয়া সম্ভব না। যাই হোক, তো চলো এবার আমরা কোথায় যাই সেটা তোমার সাথে শেয়ার করবো। আর এই জায়গাটা কিন্তু মানে ভূতনাথ থেকে একটুখানি জাস্ট একটুখানি গেলেই তোমরা পেয়ে যাবে, বা তোমরা ফোনের গুগল ম্যাপ দেখেও যেতে পারো। মন্দিরটার নাম কিন্তু মোটা বাবার মন্দির। এটাও কিন্তু একটা শিবেরই মন্দির, কিন্তু সেদিনকে আমাদের ঢুকতে দেয়নি ভেতরে, মানে ঢুকতে দেওয়া সকালবেলা টাইমটা যে টাইমটা ছিল সেই টাইমটাতে আমরা যাইনি, তাই জন্য আমরা ঢুকতে পারিনি ভেতরে। তো বাইরে থেকে আর কি সবাই ওই মানে আরতি করছিল। তো আমরা জাস্ট এমনি ওখানে দরজাটা দিয়ে জাস্ট দেখেছি, একটা ফুটো মতন ছিল, ওখান দিয়ে জাস্ট আমরা দর্শন করেছি ঠাকুরটাকে। তারপরে ওখান থেকে দেখো বেরিয়ে গেলাম, বেরিয়ে কিন্তু ওখানে বাগবাজার ঘাটে চলে গেলাম। আর ওখান থেকে কিন্তু বাগবাজার ঘাট একদমই সামনে। তো বাগবাজার ঘাটে গিয়ে আমরা দুজন মিলে, মানে আমি তো ওকে এত জ্বালাই, ও আমাকে জ্বালাই, এই চলছিল জ্বালানো পালানো। তো আমাদের কয়েকটা ফটো সেশন হয়ে গেল। আর তারপরে আমাকে ও বলছে যে ওর নাকি গঙ্গায় নামতে খুব ইচ্ছা করছিল। আমি বললাম যা তাহলে একবার নাম। তো উমা ও দেখি নেমে গায়ে একটু জল মানে ছিটিয়ে চলে এলো, আবার আমাকে চোখ মারছে। আমি যখন ওকে বললাম হয়ে গেল, পরে দেখো আমরা একটু বাগবাজার ঘাটের সামনে কিছুক্ষণ বসে একটু আড্ডা দিয়ে তারপরে কিন্তু আমাদের বাড়ি চলে আসতে হবে, কারণ দুপুর গড়িয়ে বিকেল হতে যায়, এদিকে বৃষ্টিও নামে। তো চলো ভিডিওটা কিন্তু আজ এইটুকুনি, আমাদের বাড়ির উদ্দেশ্যে প্রায় কিন্তু আমরা চলে এলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো বাই।